এই যে এই মুহূর্তে আমি যে রাস্তাটি ব্যবহার করছি সেটি হলো খিলগাঁও ফ্লাইওভার ব্রিজ, যেটি সাবো রোড থেকে মালিবাগের দিকে নামার ঠিক ওই মুহূর্তটাতে। আজ কদিন ধরে টানা বৃষ্টি চলতেছে, রাস্তার নিত্যসঙ্গী ট্রাফিক জ্যাম, আর সেই সাথে আজ কদিন ধরে বৃষ্টি ঝরছে অঝরে, কখনো রোদ কখনো বৃষ্টি। যদিও রোদের আনাগোনার চেয়ে বৃষ্টির আনাগোনা আজ কদিন ধরে অনেক বেশি, কিন্তু কর্মব্যস্ত মানুষ কর্মের তাগিদে বাসায় বসে থাকা সম্ভব হয় না, তাই জীবন জীবিকার তাগিদে বাইরে বের হতে হয়। যদিও এই বৃষ্টিতে ভেজাটা শরীরের জন্য ততটা ভালো কিছু না, কিন্তু সব বাধা পেরিয়ে বের হতে হয় জীবন জীবিকার তাগিদে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরের কিছু কিছু রাস্তার অবস্থা এতটাই খারাপ যেটা বলার কোনো ভাষা জানা নেই। তো আমি এই মুহূর্তে হাতির ঝিল থেকে এফডিসির দিকে আসছিলাম। তো লাস্ট কয়েকদিন ধরে এই রাস্তাটি সন্ধ্যার টাইমে ব্যবহার করলে দেখি প্রচুর পরিমাণে জ্যাম পড়ে। পুলিশ প্লাজার যে মাঝখানের ব্রিজ রয়েছে, সেই ব্রিজটি ক্রস করার পরেই প্রচুর পরিমাণে জ্যাম লেগে থাকে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এই জ্যামটি কিন্তু প্রত্যেক দিন অফিস শেষ হওয়ার সময় অথবা মাগরিবের ওই মুহূর্তটাতে, তাই এই রাস্তাটি অ্যাভয়েড করে আপনারা চলবেন। কারণ আমি বেশ কয়েকদিন লাস্ট এই রাস্তাটি ব্যবহার করার পরে
বুঝতে পারলাম যে এই রোডটি ব্যবহার না করাই উত্তম। তাই যারা এই রাস্তা ব্যবহার করার জন্য আগে থেকেই পরিকল্পনা করে আসতেছেন, তারা এই রাস্তাটি ব্যবহার করা থেকে বিরত থাকবেন। বিশেষ করে বড় গাড়ি যারা ড্রাইভ করেন তাদের অনুরোধ করছিলাম। এই যে দেখুন, অল্প একটুখানি রাস্তা গ্যাপ রাখার কারণে কিন্তু বাইকগুলো অনায়াসে আমরা পার হয়ে চলে যাচ্ছি, কিন্তু কিছু কিছু ড্রাইভার ইচ্ছে করে বা পাশে চাপিয়ে দিয়ে রাস্তা ব্লক করে রাখে।